Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। পেয়ারা আমরা কেনা খেতে ভালোবাসি, প্রত্যেকটি ছাদ বাগানি থেকে মাঠ বাগানিরা আমরা পেয়ারা ভালোবাসি এবং সেই ভালোবাসার তাগিদে আমরা কিন্তু বিভিন্ন ধরনের গাছ লাগাই। বাণিজ্যিকভাবে যারা পেয়ারা চাষ করেন তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা, কিন্তু যারা ছাদ বাগানে শখের বশবর্তী হয়ে বিভিন্ন ছোটোখাটো পেয়ারা গাছ রোপণ করেন তাদের কাছে কিন্তু একটি গাছে পেয়ারা হওয়াটা অনেক কিছু এবং অনেক ভালো লাগার একটা বিষয়। তাই কিন্তু ছাদ বাগানে যারা পেয়ারা চাষ করছেন বা পেয়ারা গাছ লাগাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে গাছের খাবার দিতে হবে, গাছের ছোট অবস্থায় ফল আসলে আপনি কিভাবে খাবার দিলে পেয়ারাগুলো প্রচুর পরিমাণ বৃদ্ধি হবে, সর্বোপরি গাছের টপ টু বটম কিভাবে ভালো রাখার জন্য উপযুক্ত পরিচর্যা করবেন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। রমণীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, পেয়ারা ফল আমরা যেমন খেতে ভালোবাসি সেই ভালোবাসার জন্য গাছ বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় আমরা যেসব জায়গা থেকে গাছ সংগ্রহ করে অথেন্টিক কোনো চারা গাছ পাই না এবং গাছগুলো আমরা যখন নিয়ে এসে বহু বছর পরিচর্যা করি সেই গাছগুলো থেকে কিন্তু ফলন পায় না, তখন কিন্তু আমরা অবশ্য অবশ্য আপসেট হয়ে যাই। তবে আজকে আমি দেখাবো কিভাবে ছোট্ট পেয়ারা গাছগুলোকে প্রচুর পরিমাণ বৃদ্ধি করতে আপনি যে যে পরিচর্যা করবেন, পাশাপাশি গাছে ফল থাকলে আপনি কি কি পরিচর্যা করবেন, কি কীভাবে পরিচর্যা করলে গাছের ফলগুলো সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে। প্রথমেই বলি, আপনি যে পেয়ারা গাছটি নিয়ে আসছেন সেটি অথেন্টিক কোনো গাছ কিনা, অথেন্টিক কোনো জায়গা থেকে নিয়ে আসছেন কিনা সেটি অবশ্যই অবশ্যই আগে থেকে ঠিক করবেন। এরপরে পেয়ারা গাছটি অবশ্যই সঠিকভাবে সঠিক পদ্ধতিতে সঠিক পাত্রে কিন্তু নির্বাচনে বসিয়ে দেবেন। যে কোনো মাটিতে পেয়ারা গাছ ভালো হয়, পেয়ারা ফল ভালো হয়, তাই কিন্তু আপনি যে কোনো মাটিতে কিন্তু দিতে পারেন। তবে যখনই আপনি টবের পাত্রে দেবেন তখনই কিন্তু গাছের মাটিতে একটু ডিফার আনতে হবে, অর্থাৎ ডিফার বলতে এই মাটিতে যাতে সব প্রকার মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, অর্থাৎ এক কথায় গাছের বেঁচে থাকার জন্য সমগ্র উপকরণগুলো থাকে, তার জন্য কিন্তু খাবার প্রস্তুত করে নিয়ে মাটি প্রস্তুত করে নিয়ে তারপরে গাছটাকে রোপণ করবেন। পেয়ারার যদি মাটিগুলো আপনি দেখেন তাহলে দেখবেন পেয়ারার মাটির উপরে জালিকৃতি কিন্তু বিভিন্ন খাদ্য, বিভিন্ন ধরনের শিকড়গুলো বা রুটগুলো থাকে, তাই কিন্তু মাটিতে যথাযথ খাবার থাকা জরুরি। তাই মাটিতে যথাযথ খাবার দিয়ে কিন্তু গাছটাকে আপনারা রোপণ করতে হবে। এরপরে গাছটি যখন রোপণ করবেন গাছটি দেখবেন ধীরে ধীরে বৃদ্ধি হয়েছে বা ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে। প্রথমেই বলবো, যারা বলে পেয়ারা গাছ বৃদ্ধি হন না বা পেয়ারা গাছ বৃদ্ধি করতে পারেন না, আমার এই গাছটি দেখুন, আমার দুটি গাছ, দুটি বারুইপুর প্রজাতির পেয়ারা গাছ এবং গাছ দুটির বৃদ্ধি আমার কিন্তু আয়ত্তের বাইরে চলে গেছে, অর্থাৎ প্রায় 20 ফুটের কাছাকাছি লম্বা হয়ে গেছে। যারা বলেন পেয়ারা গাছের বৃদ্ধি হচ্ছে না, আমি বলবো তারা কিন্তু অবশ্যই গাছকে পরিচর্যা করছেন না, সেই জন্য কিন্তু গাছের বৃদ্ধি হচ্ছে না। তবে গাছের সঠিকভাবে বৃদ্ধি করলে গাছের যে বৃদ্ধিতে হতে কোনো রকম সমস্যা হয় না, সেদিকে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই নজর রাখবেন বা সেদিকে নজর দিলে আপনার ছাদ বাগানে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ পেয়ারা আসবে এবং গাছের বৃদ্ধি হবে। এবারে সে গাছে প্রচুর পরিমাণ ডালপালা বা শাখা পোশাখা হলে আপনি কাটাই ছাঁটাই বা প্রুন করতে পারেন। তবে একটি পেয়ারা গাছে 2 বছর বয়সী না হলে কোনোভাবেই পেয়ারার ফল আসে না, কারণ গাছ ম্যাচুরিটির একটা ব্যাপার থাকে। গাছ ম্যাচুরিটি হতে 2 বছর সময় লাগে। তাই 2 বছর বয়সী হলে আপনার ছাদ বাগানে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফলন অটোমেটিক আসবে এবং ফুল আসবে। তবে পেয়ারা গাছে ফুল আনানোর বিভিন্ন পদ্ধতি আছে, ডাল বাঁকানো পদ্ধতি এর মধ্যে অন্যতম। এই ডাল বাঁকানো পদ্ধতি বলতে এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা তীরের মতো বাঁকিয়ে রেখে দিতে হবে, অর্থাৎ এর যে মাথাতে, এর মাথাতে কোনো একটা শক্ত দড়ি বেঁধে এটাকে কিন্তু বাঁকিয়ে ধনুকের মতো করে রাখতে হবে। এবং এ যে কষ্ট পাচ্ছে, এর চারিদিক থেকে কিন্তু নতুন পাতা আসবে এবং আমরা জানি পেয়ারা গাছে নতুন পাতা মানে কিন্তু নতুন ফুল এবং সেখান থেকে মুকুল। তাই কিন্তু এই পদ্ধতি অর্থাৎ ডাল বাঁকানো পদ্ধতিতে সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতি এবং এই পদ্ধতিতেও প্রচুর পরিমাণ ফুল আনানো যায়। তবে যদি প্রাকৃতিকভাবে প্রাকৃতিক নিয়মে পেয়ারা গাছে ফুল আসে, পেয়ারা গাছে ফল আসে, তাহলে এই ধরনের কোনো পদ্ধতি অ্যাপ্লাই করার দরকার নেই। আপনি শুধুমাত্র গাছকে যথাযথভাবে খাবার প্রয়োগ করবেন। আর এই খাবারের মধ্যে থাকবে সমস্ত প্রকার মিশ্র এবং খাবার, যে খাবারের মধ্যে জৈব এবং রাসায়নিক সব খাবার যথাযথভাবে থাকবে। কি কি খাবার থাকবে? নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের খাবারগুলো কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমি প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর আমার ছাদ বাগানে পেয়ারা গাছে খাবার প্রয়োগ করি। ইতিমধ্যে খাবার প্রয়োগ প্রসেস কিন্তু শেষ করে ফেলেছি, তাই আমি আপনাদের সামনে খাবার প্রয়োগের প্রসেসটা দেখাতে পারলাম না। তবে যে খাবারগুলো আপনি আপনার হাতের কাছে থাকবে, এর মধ্যে ভার্মি কম্পোস্ট সবচেয়ে ভালো কার্যকরী, সবচেয়ে ভালো ফলাফল দেয়। তাই আপনি ভার্মি কম্পোস্ট যে কোনো জায়গা থেকে জোগাড় করবেন এবং গোবর সার কিন্তু অন্যতম। গোবর সার আপনি দিতে পারেন। আপনার কাছে যদি কিচ্ছু না থাকে, আপনি গোবর সার এবং যে কোনো জায়গার থেকে ভার্মি কম্পোস্ট কিনে এনে একত্রে মিশিয়ে নিয়ে আপনি যদি এই ধরনের পেয়ারা গাছের গোড়াতে দিতে পারেন, আর কিচ্ছু লাগবে না, আপনার ছাদ বাগানে পেয়ারা গাছ তরতর করে বেড়ে উঠবে। এইভাবে ছাদ বাগানে পেয়ারা গাছগুলোকে পরিচর্যা করতে হয়। এবার আসি পেয়ারা গাছের পাতাতে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। গাছের বিভিন্ন পাতাতে বিভিন্ন ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ ঘটে। তাই এই ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণকে দূরীভূত করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই বিভিন্ন ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড একত্রে আপনার ছাদ বাগানে প্রয়োগ করতে হবে, কারণ গাছে ফল থেকে ফুল সব কিছুতেই কিন্তু ফাঙ্গাস আক্রমণ করে এবং জড়িয়ে পড়ে। তাই এই ফাঙ্গাসের আক্রমণ বা জড়িয়ে পড়া থেকে দূর করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু পেয়ারা গাছে ফাঙ্গাস এবং কীটনাশক ব্যবহার করতে হবে। এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক কী কী আছে? সাপ, ম্যানসা, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো নেবেন। সঙ্গে ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক এবং সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। গাছে পেয়ারা ধরার সময় কিন্তু প্রচুর পরিমাণ মাছির আক্রমণ করে এই ধরনের ছোট ছোট পেয়ারাতে ছিদ্র করে দেয়। আমরা দেখি পেয়ারা গাছে কিন্তু বর্ষাকালে পোকা হয়, এর একটাই কারণ piyara ফলে কিন্তু প্রচুর পরিমাণ মাছি ছিদ্র করে ভিতরে ডিম পাড়ে এবং সেই ডিমগুলো ফুটে লার্ভা কিন্তু পেয়ারার মধ্যে বড় হয়ে ওঠে এবং পেয়ারাগুলো নষ্ট হয়ে যায়। তাই কিন্তু piyara ফল হওয়ার সঙ্গে সঙ্গে এই ধরনের পলিথিন করে দেবেন। এই ধরনের পলিথিন দেখুন, আমার কিন্তু পলিথিনটি জড়ানো ছিল, আপনাদের দেখানোর উদ্দেশ্যে এটা খোলা। এইভাবে কিন্তু পলিথিন জড়িয়ে দেবেন, তাহলে chad bagane peyara ফলগুলো খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে। এবার আসি পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফুল না আসলে আপনি অবশ্যই অবশ্যই ভালো মানের একটা পিজিআর স্প্রে করবেন। এই পিজিআরের মধ্যে অবশ্যই অবশ্যই যেগুলো থাকবে বাম্পার, বুস্টার 2 এবং এর মধ্যে অবশ্যই আপনি মিরাকুলানও প্রয়োগ করতে পারেন। তবে মিরাকুলান গাছের বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়, কারণ এর মধ্যে থাকে ট্রাইকন্টানাল। মিরাকুলান প্রয়োগ করে যে গাছে ফুল আসে এমনটি কিন্তু একদমই নয়। তাই কিন্তু মিরাকুলান ব্যতীত আপনি বাম্পার, বুস্টার 2 এই ধরনের পিজিআরগুলো স্প্রে করবেন। প্রত্যেকটি পিজিআর প্রয়োগ করার সময় আপনি প্রয়োগ বিধি এবং ডোজ বা মাত্রা অবশ্যই জেনে বুঝে নেবেন। ভারত থেকে বাংলাদেশি সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলবো, একই ধরনের পরিচর্যা, একই রকম পরিচর্যা piyara গাছে করে দেখুন, আপনি অবশ্যই অবশ্যই সফল ছাদ বাগানি হয়ে উঠবেন। এবার পেয়ারার বিভিন্ন জাত, বিভিন্ন ফলন আকৃতি পেয়ারা আছে, তবে থাই প্রজাতির পেয়ারা থেকে শুরু করে বারুইপুর প্রজাতির পেয়ারাগুলো অধিক মাত্রায় ফলন দেয়। আমার এই যে পেয়ারাটি দেখতে পাচ্ছেন এটি বারুইপুর প্রজাতির পেয়ারা। আপনারা থাই প্রজাতির বিভিন্ন পেয়ারাগুলো নিয়ে নিতে পারেন, বিভিন্ন ভেরিগেটেড প্রজাতির পেয়ারাগুলো নিতে পারেন। তবে গাছটি যেন অবশ্যই অবশ্যই অথেন্টিক গাছ হয়, তাহলে কিন্তু আপনি পেয়ারাতে সফলভাবে আপনি ছাদ বাগান করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।